স্যালাড অর্ডার দেওয়া হয়েছিল। আচ্ছা, এখানে চলে এসেছে ভেজ ডাল। এটা ভেজ ডাল গো?
না, মুগ ডাল।
এই তো মটরশুঁটি দিয়েছে, ওই তো ভেজ ডাল। তিনটে রাইস নিয়েছি, আর আলু ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। আর এটা কি মাটনের ঝোল? না না, একটু ফটোটা তুলতে তেতো এখানে দাও, মা ফটোটা তুলে দিই।
এ তো শশা।
আর এখানে নিয়ে নিয়েছি মাটনের ঝোল। ঝোল মানে আলু দিয়েছে, হ্যাঁ আলু দিয়েছে তোমার ফেভারিট। হ্যাঁ দাও, ডাল ফালগুলো দাও। যাই হোক, এখন পরিবেশন চলছে, খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। ডালটা কিন্তু খুব সিম্পলের মধ্যে খুব ভালো করেছে বল, দারুণ ডাল করেছে। ফুলকপিটাও দারুণ।
বারাসাত আছে।
সোদপুর দেখেছি কষা কষা।
আছে, রবি পার্কে আছে, সল্টলেকে আছে,
হুম,
lunch দেখাচ্ছি তো।
না কোয়ালিটি সত্যিই ভালো। আমরা যে ভজ আমি চাটনিও পেয়ে গেছি, আর ওখানে হচ্ছে পাঁপড় ভাজা। ঝোলটা প্রথমে অল্প নিয়ে দেখি ঝাল কিনা, অল্পই নিলাম। কেমন রে ঝাল হয়েছে? হ্যাঁ, নরম মাংস, চার পিস ঠিকঠাক, পাতলা ঝোল একদম, খুব একটা রিচ নয়। হয়েছে। হ্যাঁ, দারুণ সেদ্ধ হয়েছে, আর খুব বেশি রিচ নয়, একদম ঠিকঠাক। আমার তরফ থেকে ট্রিট। তো শেষ পাতে একটু মিষ্টি আর দই না হলে কেমন হয়, তাই জন্য হাজব্যান্ডকে মিষ্টি আর দই জোর করে একটু দেওয়ালাম।